আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের বাইশ নম্বর সেক্টর। এখানে একটি পাঁচ কাঠার প্লট বিক্রি করা হবে। এই যে আপনারা সামনে যে প্লটটি দেখতেছেন, মূলত এই প্লটটি বিক্রি করা হবে। প্লটটি হচ্ছে দক্ষিণ ফেস আর রাস্তা হচ্ছে তিরিশ ফিট আর সেক্টর হচ্ছে বাইশ নাম্বার সেক্টর। প্লটটিতে মাটি ভরাট করার তেমন কোনো প্রয়োজন নেই। আপনারা এই যে রাস্তাটি দেখতেছেন, আর এর সামনে কিন্তু যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে চুয়ান্ন ফিট রাস্তা। আর এই প্লটটি কেউ যদি কিনেন বা কিনতে চান, তাহলে কিন্তু এই প্লটটির সাথে আপনারা অনেকগুলো সুবিধা পেয়ে যাবেন। যেই এই সুবিধাগুলো হচ্ছে, প্রথমে প্লটের সাথে কিন্তু থাকছে হসপিটাল, তারপর থাকছে প্রাইমারি স্কুল, হাই স্কুল, তারপরও কিন্তু আরও রয়েছে ইউনিভার্সিটি এবং বিশাল একটি খেলার মাঠ। এছাড়াও থাকছে দুটি ইনস্টিটিউট। আর এই প্লটের আরেকটু সামনেই কিন্তু হচ্ছে এশিয়ান হাইওয়ে, যে রাস্তাটি চলে গেছে গাজীপুর থেকে সোজা মদনপুরের দিকে। এই যে আপনারা ফাঁকা জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলোতে মূলত university, high school, primary school, hospital এবং খেলার মাঠ গড়ে উঠবে। মোটামুটি ধরা যায় যে আসলে সব কিছুই এই রেডি আছে, আপনারা চাইলেই এখনই বাড়ির কাজ করতে পারবেন। প্লট কিন্তু একেবারে রেডি। আমি অবশ্য ভিডিও শেষে আপনাদেরকে ম্যাপটি দিয়ে দিব। এই আপনারা দেখতেছেন এশিয়ান হাইওয়েতে গাড়ি চলাচল করতেছে। যারা প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা পূর্বাচলের বাইরে জলসিঁড়িতে বা আমেরিকান সিটিতে অথবা ব্যক্তিগত জমি যারা ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান পূর্বাচলে বা পূর্বাচলের আশেপাশে, তারাও যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যাই হোক ভিউয়ার্স, আমি আপনাদেরকে ম্যাপটি দিয়ে দিয়েছি, আপনারা দেখেন এখানে একটু বড় করলে দেখতে পারবেন আসলে যে খেলার মাঠ, university, primary school, high school এগুলো লেখা আছে।
বাইরে বুঝছো? এই করি আস্তে ইচ্ছা মতো
কেউ যদি প্লটটি নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে।
কি ফেলাই ব্যবসা করতে
ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তোমার আব্বা যাইতে।